অনেকগুলো নিয়ে রাঁধতাম।
মুরগির পা আর চামড়া, তাই তো? একে কাজ করি, এটা ফেলায় দিই।
বাবা বালাইয়া দিলে আমার বেডো লাগতে দিবেন, আমি কি দেখাই আঙ্গা,
আরে পেটে লাথি দেওয়ার কিছু না, এটি খাওয়া যাইব না। দেখি কি অবস্থা।
আমি কি দেখাই আঙ্গা বাবা।
আই হাই রে, মানে আমি এদিক দিয়ে যাইতেছিলাম এই পথ দিয়া, তো চাচির দেখে আমার একটু দেখার ইচ্ছে হইলো। এ চাচি দাঁড়ান না, আসসালামু আলাইকুম। কি এগুলা কি নিতেছেন? দিই তো। আরে কি খারাপ গন্ধ, এটা কি খাওয়া যাইব নি?
আমি গরিব মানুষ, অন করতে আনিয়ে খাইয়াম।
দেনছে,
গন্ধ গন্ধ না হলে তো খাওয়ান লাগবো আমার।
এটা কি খাওয়া যাইব?
আমার তো বাবা নাই গিয়া, আমি তো গরিব মানুষ, আমি আরাম কি দিয়া কোথায় না পারে না।
মুরগির মুরগির হাত পাও তারপর চামড়া না?
জি মুরগির হাত পাও ঠান্ডা অনেকগুলো নিয়ে রাঁধতাম।
মুরগির পা আর চামড়া, তাই তো?
জি না,
মাংস তো নাই, তা মাংস কি করলো?
মাংস হারা খাইয়াতে চামড়া চামড়াটা দিছে আমার।
আরে তা আপনার কি পুতাইন নাই?
ওখানে দুইটা আছে চলতারে না,
তো এইভাবে কি চলা যায়? এইভাবে কি জীবন যাবে?
কি করা।
এটা কেটা দিছে কেটা আপনারে?
এইবার বউ দিছে।
ফ্রিজে ছিল মনে হয় না, ঠান্ডা। আরে মানে গন্ধ করতেছে।
বাবা কি করা,
আচ্ছা শুনেন, কান্না করেন না, এসে কাজ করি, এটা ফেলায় দিই।
বাবা বালাইয়া দিলে আমার বেডো লাগতে দিবেন, আমি কি দেখাই আঙ্গা,
আরে পেটে লাথি দেওয়ার কিছু না, এটি খাওয়া যাইব না।
আমি কি দেখাই আঙ্গা বাবা।
দেখি কি অবস্থা। I হাই রে, এই চাচা এদিকে আনতো,
এই যে আমি রাখলাম ওই লাগাইলাম ওই বাবা ফালাই না দে বাবা, আমি কি দেখাই আমি।
এদিকে খাওয়া যায়?
আরে খাইতে না,
হুম
আরে কিসা খাইতে
ইস রে, এটা নাকি একজনে দিয়া দিচ্ছে। দেখুন অবস্থাটা, এটা খাইতে পারবো?
টেঙ্গি টেঙ্গি ওই বাদ
তা পাগুলো মনে হয় খাওয়া যাবো না, গন্ধ করতেছে। দেখুন
এই দেখছি
আপনার বাড়ি কোনটা?
বাড়ির ভিতরে এই যে
আপনি কি ইলারে চিনুন?
চিনি।
বাড়ি কই? কি অবস্থা ইলার?
আরে দুইটা সারা এই আমার বাড়ির পাশে দুইটা সারা কাম দুমরে কা
হ্যাঁ, এমনি ইলার কি অবস্থা, চলতে ফিরতে পারে?
এ না, এটা চলতে পারতে পারে না, খুব খারাপ।
খুবই খারাপ অবস্থা।
খুবই খাবার খারাপ অবস্থা আমার। আমার দুইটা বুঝতে চলতে না, যে উঠবে কামড়ে খা।
আচ্ছা আপনি আপনি এনে দাঁড়ান, আমি না আসা পর্যন্ত যান না। হ্যাঁ দিই, আমি একটা ব্যবস্থা করে নিয়ে আপনাকে দিতে পারি। হ্যাঁ একটা ব্যবস্থা করবো। হ্যাঁ আমি হচ্ছে এদিকে যাইতেছিলাম, পরে আপনারা দেখলাম কি জানি নিয়ে আপনি আসতেছেন, তো আমার জানার খুব ইচ্ছে হইলো যে এটার মধ্যে কি এমন কি নিতেছে। এমনি পা গোলা খাইতে পারবেন, সমস্যা নাই, তো এই জন্য আমি ফাললাম না। তাই আপনি থাকেন, হ্যাঁ আমি আর না আসা পর্যন্ত যায়েন না, থাকবেন কিন্তু আপনি যায়েন না।
চাচি তো এনেছিল। ও আচ্ছা আচ্ছা, পাইছি পাইছি, একটু দূরে যায় বইছে। কি আছেন? আমি তো ভাবছি আপনি বুঝি গেছেন গা। এটা কি? হ্যাঁ, এটা আজকে আপনার জন্য।
মুরগি।
এটি তো অন্য বাজার সদাই করেন।
না বাবা, আমি টাকা নিতাম না, আমি টাকা নিতাম না। আপনি আমার দাদার লগে যাইবেন, আমার ঘরটাকে দেখবেন বাবা, আমার ঘরটা ভাঙ্গা চূড়া।
আচ্ছা ঘর আমি আর অন্যদিন দেখবো আপনি, আপনি টিয়াটা লইন।
না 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 না, নিতাম না টেহা। আমার ঘরটাকে দেখবেন বাবা, আমার ঘরটা দেখ কেমনে বাবা আইবেন গো।
ঘরে কি হয়েছে আপনার?
আমার ঘর ভাঙ্গা ভাঙ্গা, ঘর নাই, ভাঙ্গা বাড়ি ঘরে উসাই বাবা, এই বা ঘরটা লইয়া থাকতাছি যে কষ্ট দিয়া।
হ্যাঁ চলেন যাই, ধরেন এটা নেন।
আমার লগে যাইবেন বাবা,
কত দূরে বাড়ি? কত দূরে?
দূরে না বেশি ভিতরে।
আচ্ছা এইটা আর আপনি লইন, এটা তো অন্যান্য বাজার করে রাখেন যে লইন।
না না, আমি টেহা নিতাম না।
না না লইন লইন, সমস্যা নাই। আপনি অন্য কিছু কিনা লাগতো না, মুরগির সাথে তো আরো আয়োজন লাগে। চলেন বাড়ি যাই। বাড়ি কোনটা আগে যান আপনি। এদের ঘরের কি অবস্থা? এটা হচ্ছে ছেলের ঘর, তাই না?
জি
হ্যাঁ জি,
মানে কান্নাকাটির জন্য ঠিকঠাক মতো কথাই বলতে পারে না। আর এটা হচ্ছে ওনার ঘর, উনি নিজে তাকে। ঘরের অবস্থাটা যদি দেখায় আপনাদেরকে। আর এই দিক দিয়ে তো পুরা ঘরেই ছিদ্র করা। তা আসলে ওনার অবস্থাটা একটু যদি আপনি বলতেন।
অবস্থাটা খারাপই বুঝুন, তার কাম মানুষ নাই, সারে নইলে কামলা যা ভাত খা, ঘর কিবা ঠিক করবো, অবস্থা খুব খারাপ।
এদিক দিয়ে পানি পড়ে না?
পানি পরে গাড্ডা দিন বানিয়ে খাইছে, ওর কষায় খাইতেছে বাবা।